ময়মনসিংহ থেকে সিলেট রুটে যুক্ত হলো প্যাকেট বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ট্রাভেল উইথ হৃদয় চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে সাথে নিয়ে দেখে আসবো ময়মনসিংহ থেকে সিলেট রুটে যুক্ত হওয়া সাগরিকা এন্টারপ্রাইজ ও তায়েফ পরিবহনের বহরে যুক্ত হওয়া দুইটি প্যাকেট বাস। অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত সাগরিকা এন্টারপ্রাইজের এই বাসটিতে অত্যন্ত সুন্দর পেইন্ট স্কিম ব্যবহার করা হয়েছে। অশোক লেল্যান্ড চেসিসে হলেও বাসটিতে ব্যবহার করেছে হিনো AK 1Z steering. বাসটির ভিতরে রয়েছে আরামদায়ক সিট, যা বাইরে থেকে দেখলেই বোঝা যায়। বাসটির ব্যাক সাইডও কিন্তু সুন্দরভাবে SR3 মডেলে কাজ করা হয়েছে। বাসটির পিছনের চাকায় রয়েছে semi electrical leaf spring suspension, একইভাবে সামনের চাকাতেও রয়েছে semi electrical leaf spring suspension, ফলে ভাঙা রাস্তাতেও বাসগুলো বেশ কিছুটা কমফোর্ট দিতে পারে। সাগরিকা এন্টারপ্রাইজে যুক্ত হওয়া এই প্যাকেট বাসটি কিন্তু তৈরি করা হয়েছে নিউ ডিসেন্ট ওয়ার্কশপ থেকে। রয়্যাল সাগরিকা এক ইউনিট প্যাকেট অশোক লেল্যান্ড 1616 সুপার বাসের উপর অসাধারণ বডি নির্মাণ করেছে নিউ ডিসেন্ট ওয়ার্কশপ। ময়মনসিংহের মালিকানাধীন ব্যানার রয়্যাল এক্সপ্রেসের বাস ছিল এটি। কিছুদিন ধরে রয়্যাল এক্সপ্রেসের ব্যানারে টিপ দিয়ে আসছিল, কিন্তু বর্তমানে এটি সাগরিকার ব্যানারে যুক্ত হয়েছে। সাগরিকা এন্টারপ্রাইজের ময়মনসিংহ কাউন্টার নাম্বার 01716792539। সাগরিকা এন্টারপ্রাইজের সিলেট কাউন্টার নাম্বার 01711331026। এবার চলুন দেখে আসি ময়মনসিংহ থেকে সিলেট রুটে তায়েফ পরিবহনে যুক্ত হওয়া প্যাকেট বাসটিকে। তায়েফ পরিবহনের এই বাসটির কাজ করা হয়েছে রাসেল ওয়ার্কশপে। এই বাসটির অসাধারণ বডি নির্মাণ করেছে রাসেল ওয়ার্কশপ, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। তায়েফ পরিবহনের এই বাসটিও কিন্তু অশোক লেল্যান্ড চেসিসে নির্মাণ করা হয়েছে এবং অশোক লেল্যান্ডের অরিজিনাল স্টিয়ারিং এই বাসটিতেই রয়েছে। বাসটির ফ্রন্ট ব্যাক সব কিছু দেখতে কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। তায়েফ পরিবহন ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ প্রতিদিন চলাচল করে ময়মনসিংহ থেকে রাত 8টা 30 মিনিট ও সুনামগঞ্জ থেকে রাত 8টা 30 মিনিট। এছাড়া সিলেট থেকে প্রতিদিন রাত 10টায় ছেড়ে আসে তায়েফ পরিবহনের বাসগুলো। তায়েফ পরিবহনে অগ্রিম টিকিটের জন্য Mymensingh counter 01757127271, Sylhet counter 01757127010, Sunamganj counter 01757127242। Taif পরিবহনের প্যাকেট বাস অথবা সাগরিকা পরিবহনের প্যাকেট বাসের সাথে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে সেটি শেয়ার করতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।